আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এটা আসবো। এবং আমি মনে করি এটা যৌক্তিক দাবি, এটাকে আমাদেরকে কাজ করতেই হবে। এটাকে আমাদের রোড লাইসেন্স বাতিল, রোড লাইসেন্স বাতিল বলা আছে সুপ্রভাত, সুপ্রভাতের রোড লাইসেন্স বাদ দেওয়ার জন্য আমি ইতিমধ্যে বলেছি যে সুপ্রভাতের লাইসেন্স ঢাকায় সুপ্রভাত লাইসেন্স চলবে না, এই বাস বন্ধ। আমি এখনই ঘোষণা দিয়ে দিচ্ছি, সুপ্রভাত এই বাস চলবে না। সুন্দর ঢাকা শহর গড়তে, সুন্দর বাংলাদেশ গড়তে আমাদের বিশ্বাস, মাননীয় প্রধানমন্ত্রী আজকে যে ছাত্র যেটা মারা গিয়েছেন, অবশ্যই আমরা মনে করি যে আমাদের যে দাবিগুলো আছে, ছাত্রদের দাবিগুলো আছে, এগুলো অত্যন্ত যৌক্তিক দাবি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রত্যেকটা জিনিস নিয়ে ব্রিফিং করব, আমাদের হোম মিনিস্টারকে আমি ব্রিফিং করব। তারপরে আমরা কি ঘটনা ঘটলো আপডেটগুলা প্রত্যেকটা ছাত্রদের প্রতিনিধি যারা আছে তাদেরকে আমরা টাইম টু টাইম জানাবো।
মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে এবং আমাদের সহপাঠী আবরার নিহত হয়েছে। সেই লক্ষ্যে দেশের পরিবহন খাতকে আমরা সুনির্দিষ্ট লক্ষ্যে চলাচলের জন্য আমরা আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ছাত্র সমাজের পক্ষ থেকে আট দফা দাবি পেশ করছি। পরিবহন সেক্টরকে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে এবং প্রতি মাসে বাস চালকের লাইসেন্স সহ প্রয়োজনীয় সকল কাগজপত্র চেক করতে হবে।
এই সুপ্রভাত পরিবহনের আটককৃত চালককে এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত সকলকে দেশের বিদ্যমান আইনের সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। আজকে থেকেই আমাদের দেশের রুটে যেই সমস্ত ফিটনেসবিহীন গাড়ি রয়েছেন এবং লাইসেন্সবিহীন চালক রয়েছেন তাদেরকে আমরা দ্রুত সময়ের অপসারণ চাই। ঝুঁকিপূর্ণ ও প্রয়োজনীয় সকল স্থানে আমরা আন্ডারপাস নির্মাণ, স্পিড ব্রেকার এবং ফুট ওভারব্রিজ নির্মাণ করতে হবে। কেননা আমাদের ঢাকা শহরে প্রায় তিন কোটির মতো জনসংখ্যা রয়েছে, আমরা এখানে নিরাপদ না। তাই আমরা যেই সমস্ত জায়গাগুলি ঝুঁকিপূর্ণ রয়েছে সেইখানে underpass, speed breaker, zebra crossing নির্মাণ করার জন্য মাননীয় মেয়র, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বিনীতভাবে আহ্বান জানাবো। এবং সড়ক হত্যার সাথে জড়িত সকলকে সর্বোচ্চ আইনের আওতায় আনতে হবে। এবং আমরা জানি যখন নিরাপদ সড়ক চাই আন্দোলন হয়েছিল তখন মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল আইন করেছিলেন, সেই আইনের একটু পরিবর্তন, সড়ক পরিবহন আইন করেছিলেন, সেইখানের আরেকটু সংশোধন এনে যাতে ড্রাইভারদেরকে আমরা সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে পারি, যারা এখানে জড়িত তাদেরকে যেন আমরা সর্বোচ্চ শাস্তি দিতে পারি। এই সেক্টর যেন কখনোই রাজনৈতিক প্রভাব মুক্ত থাকে। দায়িত্ব অবহেলাকারী প্রশাসন, অদক্ষ ট্রাফিক পুলিশ, এদের আমরা স্থায়ীভাবে অপসারণ চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনাদের ট্রাফিক ব্যবস্থা যথেষ্ট দুর্বল এবং ভিত্তিহীন। এই অদক্ষ ট্রাফিকদেরকে আপনি যাতে তারা সুদক্ষ হতে পারে পর্যাপ্ত ট্রেনিং এর ব্যবস্থা করবেন। এবং আমরা প্রায়শই দেখতে পারি যে আমাদের রুটে নামলেই আমাদের ড্রাইভাররা প্রতিযোগিতামূলক বাস চালানোর ব্যবস্থা করেন, তাদের ভাড়া যেন বেশি হয়, তাদের ইনকাম যেন বেশি হয়। তারা কখনোই চিন্তা করেন না যে আমরা মানুষের জীবন নিয়ে খেলা করতেছি, ঠিক আছে? এই কারণে আমাদের হাজারো প্রাণ চলে যায়। এই আমাদের রুটে র্যাশ ড্রাইভিং অথবা প্রতিযোগিতামূলক ড্রাইভিং যেটাকে বলে সেটাকে প্রত্যাহার করতে হবে এবং সেটার জন্য যত ধরনের ব্যবস্থা গ্রহণ করা দরকার আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করার ব্যাপারে। এবং আরেকটি বিষয় রয়ে গেছে যে আমাদের ছাত্র সমাজ জানেন, হাফ বাড়ার দাবিতে আমাদের ওই বাসান্তিকের দিকে একজন একটা আন্দোলন হয়েছে। আমাদেরকে ছাত্রদেরকে কন্ট্রাক্টর যারা থাকেন তারা আমাদের সাথে ভালো ব্যবহার করেন না। হ্যাঁ, আমরা ছাত্র সমাজ এই বাংলার জন্য অবদান রেখেছি যুগে যুগে, আমরা আরো রাখবো। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো দেশের বিদ্যমান সকল পরিবহন যেন এই ঢাকা সিটির ভিতরে আমাদেরকে হাফ পাসের ব্যবস্থা করে দেয়, অথবা আমাদেরকে নিরাপদে আমাদের প্রতিষ্ঠানে পৌঁছানোর জন্য আলাদা বাস সার্ভিস যেন সরকার থেকে ব্যবস্থা করে দেওয়া হয়।